এটা দিয়েছে আমাকে বার করতে, কি বলেছে আমাকে এক্স আর ওয়াই বার করতে বলেছে। দেখো Ordered pair যদি দুটো সমান হয় তার মানে এর প্রথম স্থানাঙ্ক দুটো সমান আর দ্বিতীয় স্থানাঙ্ক দুটো সমান। মানে যদি এরম হয়, ধরো M comma N equals to capital M comma N হয়, তার মানে এম ইকুয়ালস টু এম হবে, এন ইকুয়ালস টু এন হবে। তাহলে এখানে দেখো three X equals to Y plus one হচ্ছে, আর কি হচ্ছে two Y equals to X plus three হচ্ছে। তার মানে আমরা যদি তিন দিয়ে গুণ করি এটাকে, তাহলে কী হয়ে যাবে six Y equals to three X plus nine. এখন থ্রি এক্স মানে ওয়াই প্লাস ওয়ান, তাহলে ওয়াই প্লাস টেন হচ্ছে। তাই যদি হয়ে যায় তাহলে এই ওয়াইটা এদিকে এলে সিক্স ওয়াই মাইনাস ওয়াই মানে ফাইভ ওয়াই হয়ে যাবে। তার মানে ওয়াই সমান সমান দুই আসছে, ওয়াই সমান সমান আমার দুই আসছে। তাহলে এক্স সমান সমান কত হয়ে যাবে? তাহলে এক্সের মান এক বেরিয়ে যাচ্ছে, হয়ে গেল। এইরকমভাবে আমাদেরকে যদি এই অঙ্কটা দেয় তাহলে এইভাবে করতে হবে। দ্বিতীয় এখানে অঙ্কটা দেখো, এইসব দিয়ে দিয়েছে, A set B set C set দিয়েছে, এইটা দেখাতে বলেছে। তাহলে আমরা আগে লেফট হ্যান্ড সাইডটাকে বার করবো, কি আছে এ ক্রস, তাহলে আমরা যা আছে লিখে দেবো। বি আর সি এর কমন ইন্টারসেকশন মানে কি বেরোবে আমার, কিছু কমন আছে? বি আর সি এর ইন্টারসেকশন কিছু কমন নেই। আচ্ছা আমরা অঙ্কটা একটু দেখতে ভালো লাগবার জন্য এখানে দেখো কমন যদি না থাকে তাহলে কি হয়ে যাবে আমার ফাই হয়ে যাবে, মানে কিছুই নেই আর কি, ফাই। তার মানে সেক্ষেত্রে যদি ফাই চলে আসে তাহলে এ আর বি এর সাথে কিছু নাই, কিছু নেই, তাকে যদি আমি ক্রস করি তাহলে কি আসবে? কিছু নেই আসবে, ফাই আসবে। এদিকেও তাই আসবে। আমি যদি এ ক্রস বি করি তাহলে কি যাবে? এ ক্রস বি যদি করি, এইগুলো একবার একবার লিখছি, A comma M, A comma N, B comma M, B comma N, এটা হয়ে যাচ্ছে। ইন্টারসেকশন এ ক্রস সি করলে কি যাবে? A comma P, A comma Q, B comma P, B comma Q. এবার দেখো এইখানে এই যে টার্মগুলো আছে আর এই টার্মগুলো কোনোটা কমন নেই। দেখো এখানে এম আর এন দেওয়া আছে, এখানে পি আর কিউ দেওয়া আছে, তাহলে কিছু কমন যাবে না, তার মানে ফাই আসবে, তার মানে এইটার এটা সমান হয়ে গেল। যে যদি এখানে ইন্টারসেকশন না দিয়ে যদি ইউনিয়ন দিত আমাদেরকে, তাহলে কি হতো? A cross B, B union C, M N P Q, এটা পাবো। এটা যদি করি অনেকগুলো টার্ম পাবো আমরা, এ এম পাবো, এ এন পাবো, কিউ পাবো, বি এম পাবো, বি এন পাবো, বি পি পাবো আর বি কিউ পাবো। এবার আমরা রাইট হ্যান্ড সাইডে দেখব, এ ক্রস বি করলে আবার সেই যা ছিল আমার কি ছিল, A comma M, A comma N, B comma M R B comma N. এটার সাথে আমার কি আছে? ইউনিয়ন আছে, ইউনিয়নটা এখানে লিখছি। আবার কি আছে আমার? এ ক্রস সি, তার মানে এর সাথে সি কে করবো, তার মানে A comma P, A comma Q, B comma P, B comma Q. Union করলে কি হয়, কমন টার্মটা আগে লিখবো, বাকি টার্মগুলো লিখে দেবো। এখানে কিছু কমন আছে? দেখো এখানে এম আর এন আছে সেকেন্ড এতে, সেকেন্ড টার্ম, সেকেন্ড পদগুলো, কার্টেস এই যে অর্ডার পেয়ারগুলো, এখানে পি আর কিউ আছে, তাহলে কিছু কমন নেই, তাহলে জাস্ট লিখে দেবো সব কটাকে, A M, A N, B M, B N, A P, A Q, B P R P Q. তার মানে এইটা যা বেরিয়েছিল আর এটা যা বেরিয়েছিল একই, তার মানে এটা সমান লেফট হ্যান্ড সাইড আমরা প্রুভ করে ফেললাম। দেখো আমাদেরকে এই অঙ্কটা যে দিয়েছে, এই একটা সেট বলে দিয়েছে যাতে এক্স একটা এলিমেন্ট যে কিনা ন্যাচারাল নাম্বারস বা স্বাভাবিক সংখ্যায় বিলং করে এবং একের চেয়ে বড়, তিনের সমান এবং তিনের থেকে ছোট। আর বিতে কি আছে, জেড মানে হচ্ছে অখণ্ড সংখ্যা, ইন্টিজার নাম্বার, মাইনাস টু থেকে টু অবধি। তাহলে দেখো ন্যাচারাল নাম্বারটা কি, ন্যাচারাল নাম্বারও ইন্টিজার, পজিটিভ ইন্টিজার, কিন্তু তাতে জিরো থাকবে না, ঠিক আছে। তাহলে ন্যাচারাল নাম্বারের সেট যদি আমরা দেখি তাহলে কী হয়ে যাবে, পজিটিভ ইন্টিজার, যেমন এক দুই তিন এরম করে করে এরম যাবে। আর বি যেটা, সেটা কি, এই আমার যেটা ইন্টিজার সংখ্যা, তাতে কি হতে পারে, আমার মাইনাস, আমাকে নেগেটিভেও হতে পারে, কিন্তু গোটা সংখ্যা হতে হবে, minus three, minus two, minus one, zero হবে, ওয়ান হবে, টু, এই এই হচ্ছে তফাৎ। তাহলে আমি এটাকে সাজাই, ন্যাচারাল নাম্বার মানে এর মধ্যে বিলং করে, একের থেকে বড় এবং তিনের সমান এবং তিনের ছোটো, মানে কত হয়ে যাবে দুই আর তিন। বি দেখো, বি কি আছে মাইনাস টু থেকে টু, তার মানে মাইনাস টুটা তো নয়, ইকুয়াল টু সাইন নেই, তার মানে মাইনাস টু হচ্ছে বড়, দুইয়ের থেকে ছোটো, তার মানে মাইনাস ওয়ান, জিরো আর ওয়ান, এই আমার বি। তাহলে বি ক্রসে বার করতে বলেছে, এবারে করে ফেলো। বি ক্রসে করলে আমার কি হয়ে যাবে, এইখান দিয়ে করবো মাইনাস ওয়ান দুই, মাইনাস ওয়ান তিন, জিরো দুই, জিরো তিন, এক দুই, এক তিন, এই আমার হয়ে গেল। এইটা আমাকে বার করতে বলেছে, ঠিক আছে। এবারে এই অঙ্কটা দেখো, আমাকে বলে দিয়েছে যে এ আর বি তাতে চারটে করে এলিমেন্ট কমন আছে, এ আর বি দুটো সেট, আর এতে টোটাল এলিমেন্ট ছটা আছে, বিতে টোটাল এলিমেন্ট সাতটা আছে। তাহলে এন এ ক্রস বি মানে এ ক্রস বি করলে তাতে কতগুলো এলিমেন্ট হবে, আর এই A cross B intersection B cross A করলে তাতে কতগুলো এলিমেন্ট থাকবে। তাহলে দেখো আমরা চারটে কমন এলিমেন্ট ধরে আমরা অঙ্কটা করতে পারি। তাহলে এ, এতে মনে করো আমি এরম আছে A B C D total ছটা, ই এফ এক দুই তিন চার পাঁচ ছয়। বিতেও আমাকে ধরতে হবে কটা, সাতটা, কিন্তু তাতে চারটে কমন ধরতে হবে, তার মানে আমরা ধরলাম চারটে common A B C D. এবারে আর দুটো আর কমন ধরবো না, চারটে হয়ে গেছে কমন। এবারে অন্য কিছু ধরবো, ই এফ ছিল তাহলে জি এইচ আর আই, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এইখান থেকে এত দূর কমন হয়ে গেল। এখানে লেট লিখতে হবে, ধরলাম যেখানে এবিসিডিটা কমন আছে সবার ক্ষেত্রে। তাহলে আমাদের ডাইরেক্ট যে ফর্মুলাটা আছে আমরা সেটা ইউজ করব। এন এ ক্রস বি মানে কী হয়ে যাবে, N A cross N, N A গুণ এন বি, তার মানে কতগুলো হয়ে যাচ্ছে আমার ছয় গুণ সাত, মানে ফর্টি টুটা এলিমেন্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে, নর্মাল যেমন হয়। এই কমনের কেসটা আমার কোথায় কাজে লাগবে, এইখানে কাজে লাগবে, যেহেতু ইন্টারসেকশন দিয়ে দিয়েছে। তাহলে দেখো A in A cross B করলে আর বি ক্রস এ করলে আমাকে দেখতে হবে ভেবে যে কী কী কমন এলিমেন্ট আসছে। এ ক্রস বি করলে আর বি ক্রস এ করলে এলিমেন্ট কখন কমন হবে। এইবারে দেখো আমাকে যে এইটা বার করতে দিয়েছে, এখানে কমন বার করতে বলেছে এ ক্রস বি আর বি ক্রস এর মধ্যে। তার মানে অর্ডার পেয়ারটায় আমাকে লক্ষ্য রাখতে হবে যে অর্ডার পেয়ারগুলোর মধ্যে প্রথম এলিমেন্ট আর দ্বিতীয় এলিমেন্ট এ ক্রস বিতেও যা আসবে বি ক্রস এতেও তাই আসবে, এরকম যতগুলো আমি অর্ডার পেয়ার পাবো। দেখো এ ক্রস বি করলে A A A B A C A D আসছে, বি ক্রস এ করলেও তো A A A B A C A D আসছে, কিন্তু এ ক্রস বি করলে যে এ জি বা এ এইচ আসছে, বি ক্রস এ করলে জি এ বা জি এইচ এ আসবে। এ জি এলো এ ক্রস বি করতে, বি ক্রস এ করলে আসবে জি এ, তাহলে দুটো সেম নয়, তাহলে আমার সেম কত দূর আসবে শুধুমাত্র এই চারটে এলিমেন্টের জন্য। তাহলে এ ক্রস, এই যে এইটা দিয়েছে না আমাকে এ ক্রস বি, বি ক্রস এ, তাতে দেখো এ এ আসবে, এ বি আসবে, এ সি আসবে, এ ডি আসবে। তার মানে বি এর জন্য আসবে B A B B B C B D, B A B B B C B D. তারপর সি এর জন্য আসবে C A C B C C C D, C A C B C C C D. তারপর সি এর জন্য আসবে আর ডি এর জন্য আসবে D A D B D C D D, D A D B D C D D. তাহলে কতগুলো এলিমেন্ট হলো? চার চারে ষোলোটা এলিমেন্ট হলো, ঠিক আছে। তাহলে এ এন দিয়ে যদি বসিয়ে দিই কত হয়ে যাবে? ষোলোটা এলিমেন্ট আমার পেয়ে যাবে, ঠিক আছে। দেখো আমাদেরকে দিয়ে দিয়েছে, এ দিয়েছে একটা সেট, বি দিয়েছে একটা সেট, ফাইটা কি নাল সেট, শূন্য সেট, কিছু নেই ওই সেটের মধ্যে। আমাকে বলে দিয়েছে A cross B intersection phi করলে ফাই আসবে, এটা দেখাও। দেখো দেখো বি ইন্টারসেকশন ফাই করলে কি হয়ে যাবে? বি ইন্টারসেকশন ফাই করলে কি হয়ে যাবে? এটা আসবে। এবার দেখো কিছু নেই, আর এখানে আছে চার পাঁচ, তার মধ্যে কিছু কমন করলে কি বেরিয়ে যাবে? এক দুই তিন আমি লিখে দিলাম এটাকে, আর এটা কিছু থাকবে থাকবে না। তাহলে কিছু যদি না থাকে তাহলে তার সাথে কি করে ক্রস প্রোডাক্ট করব? আমি যে অর্ডার পেয়ারটা করব, আমার যে সেকেন্ড এলিমেন্টটা আসবে অর্ডার পেয়ারের মধ্যে, যে এই যে এই ফার্স্ট এলিমেন্ট আর এই সেকেন্ড এলিমেন্ট, এই সেকেন্ড এলিমেন্টের জায়গায় তো কিছু থাকবে না, তাহলে অর্ডার পেয়ার সম্ভব নয়। তার মানে এটা করলে অ্যাকচুয়ালি কোনো অর্ডার পেয়ারই সম্ভব নয়, তার মানে এটা করলেও এমটি আসবে, যেটা করলে ফাই আসবে, ঠিক আছে। এই এই অঙ্কটা দেখো, এটা ডাইরেক্ট ফর্মুলার অঙ্ক, আমাকে এইটা বলে দিয়েছে। তাহলে আমরা জানি যে এন মানে A cross B cross C করলে তার কতগুলো এলিমেন্ট হয়ে যায়? প্রতিটা সেটের এলিমেন্টের গুণফল কী হয়ে যাবে? এটা হয়ে যায়। তার মানে আমাকে এটা তো বলে দিয়েছে সিক্সটি, আর এন এটা আমায় জানতে চাইছে, চার বসিয়ে দিলাম, তিন বসিয়ে দিলাম, তাহলে এটা পারলে পাঁচ হয়ে যাবে। তাহলে এন এটা কত হয়ে যাচ্ছে? পাঁচ। দেখো আর রিয়াল নাম্বারের সেট, রিয়াল নাম্বার মানে বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা মানে যে কোনো সংখ্যা হতে পারে বাস্তবে যেগুলো সম্ভব, ঠিক আছে, রিয়েল নাম্বার, ঠিক আছে। বাস্তব সংখ্যা মানে কি? মানে মাইনাসেও কোনো সংখ্যা হতে পারে, মাইনাস ইনফিনিটি থেকে আমার কত আসছে?
জিরো আসতে পারে, প্লাস ইনফিনিটির মধ্যে আমার যত সংখ্যা আছে সেগুলো সব বাস্তব সংখ্যা, ঠিক আছে। পয়েন্টের কোনো সংখ্যা হতে পারে, হ্যাঁ, মূলদ, অমূলদ, পূর্ণ সংখ্যা সব এর মধ্যে আছে। তাহলে আমাকে আর ক্রস আর আর R cross R cross R দ্বারা কি বোঝায় সেটা জানতে চাইছি। দেখো, ধরো আর এর মধ্যে কোনো একটা এলিমেন্ট আছে, ধরো ধরো দুই, আর ক্রস আর করলে কী হয়ে যাবে, মানে সংখ্যাগুলো নিজেদের মধ্যেই কী তৈরি করবে, Ordered pair তৈরি করবে। তার মধ্যে দুই কমা চারও আসতে পারে, মাইনাস পাঁচশো কমা একশো আসতে পারে, হ্যাঁ, minus zero point two five comma কত আসতে পারে, রুট সেভেন আসতে পারে, এরকম যা হোক আসতে পারে, যা কিছু আসতে পারে, সব আসতে পারে। এগুলো দিয়ে কী বোঝায়, টু ডি স্থানাঙ্ক বোঝায়। টু ডি কার্টেসিয়ান জিওমেট্রিতে কোনো পয়েন্টের অবস্থান বোঝায়। তাহলে আর ক্রস আর দিয়ে কী বোঝায়, টু ডি কোঅর্ডিনেট বোঝায়, two D coordinate of a point. R R cross R cross R দিয়ে কী বোঝায়, এখানে যদি আমি আরও একটা স্থানাঙ্ক যোগ করে দিই, মনে করো তিন, তাহলে এটা দিয়ে কী বোঝায়, থ্রি ডিতে কোনো একটা পয়েন্টের কোঅর্ডিনেট, ঠিক আছে, থ্রি ডাইমেনশনে। এটা কী হয়ে যাবে, থ্রি ডিতে থ্রি ডি পয়েন্টের কোঅর্ডিনেট, কোঅর্ডিনেট মানে স্থানাঙ্ক, এটা এক্স স্থানাঙ্ক, এটা ওয়াই স্থানাঙ্ক, এটা জেড স্থানাঙ্ক, তখন এরম হয়ে যাবে, ঠিক আছে, ঠিক আছে। দেখো, যে কোনো তিনটে সেট এ বি সি এর জন্য আমাকে এইটা প্রমাণ করতে বলেছে। যে কোনো যেই দিয়ে দেবে আমাদেরকে X comma Y belongs to এইখানে দেখিয়ে দিতে হবে। আগে আমরা নর্মাল সেটে করতাম কি, একটা এলিমেন্টকে ধরতাম এক্স বিলংস টু এইদিকে করে আমরা এইটা একবার এর সাবসেট দেখাতাম, আবার ওয়াই বিলংস টু এইটা করে এটা এর সাবসেট দেখাতাম, করলে কি হয়ে যেত, দুটো ইকুয়াল হয়ে যেত। কিন্তু এটা তো Cartesian Product আছে, তার মানে এখানে একটা এলিমেন্ট কিভাবে আছে, এক্স কমা ওয়াই আকারে আছে। তাহলে আমরা লিখব যে let X comma Y belongs to এইটা। তাহলে এটা মানে কি, এক্স বিলং করছিল এতে অ্যান্ড ওয়াই বিলং করছিল বি মাইনাস সিতে। কেননা ক্রসের ডান দিকে যেটা থাকে সেটা ডান দিকের এটা হয়, আর বাঁ দিকে যেটা থাকে সেটা বাঁ দিকের এলিমেন্টটা হয়, মানে এই অর্ডার পেয়ারটার মধ্যে যে দুটো পদ আছে। এবারে এটাকে ভাঙবো আমরা, তাহলে X belongs to A and Y belongs to B and Y does not belong to C. দেখো বি মাইনাস সি যদি হয়, তার মধ্যে যদি ওয়াই থাকে, তার মানে নিশ্চয়ই বিতে ছিল, সিতে ছিল না। এবারে আমরা করছি কি, এটাকে এরকম লিখতে পারি এক্স, এটা এটা একবার ক্ল্যাম্প করব, এটা মানে তো এটা হয়। আবার আমরা এরকম লিখছি, এটা করা যায় যে এক্স এতে তো আছেই, বিতেও আছেই, কিন্তু সিতে নেই, তার মানে এক্স এতে আছে বিতে আছে এবং এক্স এতে আছে সিতে নেই, এরকমভাবে লিখতেই পারি। লিখছি এই কারণে এটা আনবার জন্য, কিন্তু লেখা তো যায়। তার মানে কি X comma Y A cross B করলে তার মধ্যে থাকবে, X comma Y A cross বিতে যদি থাকতে হয় তাহলে কি এক্স এতে থাকতে হবে, ওয়াই বিতে থাকতে হবে, আছে। এটা একটা হলো। এইদিকে কি হচ্ছে এক্স, তার মানে এক্স কমা ওয়াই এখানে কি হয়ে যাবে, এ ক্রস সিতে কি থাকবে, ওয়াই তো সিতে নেই, তাহলে এতে কি করে থাকবে, তাহলে থাকবে না, তাহলে এটা হয়ে গেল। তাই যদি হয়ে যায় তাহলে এক্স কমা ওয়াই এই এলিমেন্টটা কী হবে, এ ক্রস বিতে আছে এ ক্রস সিতে নেই, তার মানে যদি আমি এ ক্রস বি থেকে এ ক্রস সি বাদ দিই তাহলে তাতে থাকবে, কেননা এই এলিমেন্টটা এতে ছিল এতে ছিল না, তাহলে যদি এটা থেকে এটা এটা থেকে এটা যদি বাদ দিই তাহলে নিশ্চয়ই থাকবে, সেটের কনসেপ্ট। তাহলে X comma Y belongs to এটা, তার মানে কি হয়ে গেল আমার A cross B minus C, এটা কি ওই ডান দিকেরটা সাবসেট বেরোলো। এবারে আমরা আবার করব কি, রাইট হ্যান্ড সাইডে অন্য একটা এলিমেন্ট ধরবো, এক্স কমা ওয়াই না ধরে পি কমা কিউ ধরছি, পি কমা কিউ বিলং করে এইটাতে। এবার এটাকে ভেঙে দেবো, আমরা দেখতে পাচ্ছ এটাকে যদি ভেঙে দিই তার মানে কি আছে, পি কমা কিউ বিলং করছিল এ ক্রস বিতে এবং পি কমা কিউ বিলং করছে না এ কমা সিতে, এ ক্রস সিতে। এটা মানে কি, পি বিলং করে এতে অ্যান্ড কিউ বিলং করে বিতে অ্যান্ড পি বিলং করে এতে অ্যান্ড কিউ বিলং করে না সিতে। এবার দেখো এই যে পি কমা কিউটা এ ক্রস সিতে বিলং করছে না, তার মানে দুটো হতে পারে, যে হয় পি এতে আছে কিউ সিতে নেই, অথবা অর পি এতে নেই এবং কিউ সিতে আছে।
অথবা পিও নেই এতে এবং কিউও নেই সিতে। এই তিনটেটা জিনিস যদি হয় তাহলে প্রতিটার ক্ষেত্রে এই জিনিসটা হবে। কিন্তু দেখো পি তো এতে আছে, যদি না থাকতো তাহলে এটা হতো না। যেহেতু P belongs to A, then we get, এটা আমাদের দেখানোর কর্তব্য যে এই জিনিসটা থেকে এই তিনটে জিনিস আসে, কিন্তু এই পরের দুটো হবে না, কারণ এখানে এটা যদি হতো তাহলে এই জিনিসটা হতে পারতো না, কিন্তু এই জিনিসটা হচ্ছে। পি কিউ এ ক্রস বির মধ্যে থাকতে গেলে পি নিশ্চয়ই এতে আছে, তাহলে এইটা আর এইটা not possible. তাহলে এই লাইনটাকে আরেকবার আমরা লিখব অ্যান্ড এটা। এবার দেখো পি এতে তো আছে, তাহলে বারবার লিখতে হবে না, একবারই লিখি। কিউ বিতে আছে, কিউ সিতে নেই, তার মানে পি এতে আছে, কিউ বি মাইনাস সিতে থাকবে, এই জিনিসটা করলে ঠিক আছে। তাহলে পি কিউ এইটা আর এটাকে ক্রস করলে তাতে থাকবে, তার মানে আমার কি হলো A cross B minus A cross C, এটা এই A cross B minus C এর একটা সাবসেট হয়ে গেল। তার সেটা যদি হয়ে যায় তাহলে আমরা ইকুয়াল সেটের ডেফিনেশন দিকে পাই যে এটা যদি এর সাবসেট হয়ে যায়, আবার এটা যদি এর সাবসেট হয়ে যায়, যেটা এখানে হচ্ছে, তার মানে দুটো সেট ইকুয়াল।